হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, গরুটাকে সকালবেলা স্নান করিয়ে দেওয়া হচ্ছে, কারণ প্রচণ্ড গরম, আর এই গরমে মানুষই থাকতে পারে না, তো পশু পাখি আর কি, তাই না? তো এদিকে দেখো গরুটাকে চান করিয়ে দিচ্ছে সকালবেলা। এখন সকাল বলতে প্রায় 9টা মতো বেজে গেছে। তো গরুটা মানে চান করলে খুব আরামে থাকে, তার জন্য করিয়ে দেওয়া হচ্ছে। তো তারপরে বন্ধুরা 12টা 1টার দিকে আমার পিসিরা এসেছে, জানোই তো কীর্তন হচ্ছে, তার জন্য পিসি, পিসির মেয়েরা সবাই, ঠাকুমারা, পিসির শাশুড়ি, তারপরে একটা বর্মা সবাই এসেছে। তো তার জন্য দিদি বলছে যে আমার হলো ভুরুটা অনেক বেরিয়ে গেছে, একটু তুলে দে তো। তো ও আমাকে বলছে যে তুই একটু একটু পার্লারে কাজ শিখেছিস, আমার ভুরুটা একটু মানে সেভ করে দে। তো ওর ভুরুগুলো একটু হালকা পাতলা বেরিয়ে গেছিলো, তো সেগুলো একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম। আর এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে জানো তো, সেই জন্য আরও মানে ও ভুরুটা উঠাচ্ছিলো। তো দেখা যাক যেতে পারি কি পারি না। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় মানে অনেকটাই আমি পার্লারের কাজ শিখেছি, এখন ভালো ভুরু উঠাতে শিখে গেছি। অনেকজন এবার কীর্তনের মধ্যে অনেকজনকে উঠিয়ে দিয়েছি, তো বেশ ভালো লাগলো। হয়তো কোনোদিন পার্লার দিতে পারবো কিনা জানি না, কিন্তু কাজটা শিখে গেছি, তো তার জন্য খুব ভালো লাগে, মন থেকে সত্যি খুব ভালো লাগে আমার। তো যাই হোক, চলো বন্ধুরা পরে কথা বলছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় দেখো বললাম না এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো এই দেখো চলেই আসলাম। বুঝতে পারছো কোথায় এসেছি? এটা কোথায় বলো তো? এটা সেই হচ্ছে বাইশকালী মেলা, আজ এখন হচ্ছে ভাঙ্গা মেলা চলছে। তো দেখো বেশি দোকানপাট নেই, আর শুধু মানে কয়েকটা দোকান আছে, এসেছি। আর এই দেখো আমি আর ছেলে যে সামনের দিক দিয়ে হেঁটে যাচ্ছি, আর দিদি একটু মানে ভিডিও করে দিচ্ছিলো। আর এই যে এখানে কয়েকটা দোকান আছে, আর ওদিকে কয়েকটা দোকান আছে, তো চলো সেগুলোই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর দিদিরা এসেছে, তো ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি। তো পিসিরা আসেনি, পিসিরা হচ্ছে কীর্তন শুনছে ওখানে, তো দিদিকে নিয়ে আসলাম ঘুরতে। আর জাইবুও চলে এসেছে, জাইবু হচ্ছে একটু সেলুনে গেল, তো তার জন্যে আমরা মেলার ভিতরে ঢুকলাম। তো তোমাদের জাইবুর সঙ্গে পরে তোমাদের পরিচয় করে দেবো। আর এইদিকে দেখো এই যে কয়েকটা দোকান বসেছে, ওই দিনকে এসে তো দেখেছিলে কত দোকান বসেছিল, আর এখন দেখো কত দোকান উঠে গেছে, তাই না? একদম চারিদিকে ফাঁকা হয়ে গেছে। আর এই দেখো বোন আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো পরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি যে একটু একটু করে যে কী কী দোকানপাট আছে। আর ভাঙ্গা মেলাতে কিন্তু সেরকম দোকানপাট থাকেই না জানোই। তো এখানে দেখো এই যে ব্রেক ড্যান্স আর নাকরদোলা আছে, তো সেগুলোতে একদম লোকই নেই, ফাঁকা। আর এখানে এই যে ছেলে ওই দিন গাড়িতে উঠতে চায়নি, দেখা যাক আজকে উঠে কিনা, ওকে তো উঠানোর খুব ইচ্ছা আছে, তো ও যদি উঠে তো ভালোই। তো ওকে ওই যে বলছিলাম একটু হাই করে দাও তো বাবা, তো ও আবার ওই যে ওখান থেকে হাই করে দিচ্ছিলো। আর এই যে ব্রেক ড্যান্সে উঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু উঠলাম না কারণ লোকজন নেই। তো পরে বন্ধুরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে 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 তো দুজন মানে এই গাড়িতে উঠানোর জন্য ছেলেদেরকে অনেকক্ষণ ধরে বলছিলাম। তো ফাইনালি এই যে ছেলে উঠলো, তো ও তো উঠতে চায়নি, এর আগের বার দেখেছিলে উঠতে চাচ্ছিলো না, তো এবার জোর করে ওকে গাড়িতে বসিয়ে দিলাম। পরে হচ্ছে দিদির মেয়েকেও বললাম যে ওঠ ওঠ, ও তো একদমই উঠবে না, ছেলে ওই যে উঠেছে। তো বন্ধুরা জানো তো আগে আমি ছোটো থাকতে এই গাড়িতে 5 টাকা করে উঠেছি, 5 টাকা টিকিট ছিল তখন। আর এখন জানো তো অনেক টাকা হয়ে গেছে, তাও প্রায় 10-15 টাকা 20 টাকার মতো হয়ে গেছে। আর এই দেখো দিদির মেয়ে, ওকে বলছি ওঠ, ও কিছুতেই উঠবে না। তো যাই হোক এদিকে হচ্ছে দেখো এই যে ব্রেক ড্যান্সটা এক মানে ঘুরছে, কোনো লোকই নেই। তো চলো বন্ধুরা ছেলে একটু ঘুরুক, পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
লোক নেই এখন, মানে মেলা ভেঙে গেছে, কয়েকজন হয়তো আসছে, এরকম করেই মেলাটা চলছে। তো দেখো ছেলে এখানে কিন্তু বেশ মজা করছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো মেলা একদম ফাঁকা। ওই দিন মনে আছে এখানে ফুচকা খাচ্ছিলাম, তো সেই জায়গাগুলো এখন দেখো কোনো দোকানই নেই। তো এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ হয় কিন্তু এটা। আর আমি এখানেই কিন্তু ব্যাংকে আসি, ওই যে ওই পাশটায় হচ্ছে ব্যাংক আছে। আর এদিকে যে ছেলে ঘুরছে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আজ এসে শুধু ছেলের বায়না, মা এটা নিব ওটা নিব এরকম শুধু করছে। হ্যাঁ, দোকান নেই কিন্তু বলছে মা আমি এটা নিবো ওটা নিবো, এরকম শুধু করতে আছে। তো যাই হোক এদিকে হচ্ছে যে জাইবু চলে এসেছে। তো জাইবু এদিকে হচ্ছে ওই যে দিদির মেয়েকে আর হচ্ছে আমার ছেলেকে হচ্ছে আইসক্রিম কিনে দিচ্ছিলো, মানে আইসক্রিম বলতে যে কুলপিগুলো। তো এই কুলপিগুলো কিন্তু আগে জানো তো 8 আনা বা 1 টাকা এরকম করে খেতাম, এখন দেখো এগুলো কত দাম হয়ে গেছে। তো যাই হোক ওই দেখো জাইবুকে তোমরা একটু দেখতে পেলে, তো ওটা হচ্ছে আমার দিদির বর, মানে আমাদের জাইবু। তো এই দেখো সবাই মিলে এখন যাচ্ছি আবার একটু মেলার ভেতরে। তো এখানেও মানে ভেতর বলতে ভেতর আর কিছু নেই, এখানে শুধু 2-3টা দোকান আছে, সেগুলোতেই মানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কী আছে। আর ছেলেদিকে দেখো এর মানে কুলপিটা এত ভালো লেগেছে, ও একদম দাড়ি বানিয়ে দিয়েছে উপরের দিকে। তো ওকে বলছি যে বাবা একটা ছবি তুলি, তো ও একদমই ছবি তুলতেই চায় না জানো তো, ওর মানে সেরকম ছবিই নেই আমার কাছে, একদমই ছবি তুলতে চায় না। তো যাই হোক দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, কোনো জিনিস সেরকম কিনিনি বা পছন্দ হলেও এরকম মানে মেলার জিনিস খুব কমই কেনা হয়, দোকান থেকেই বেশি কেনা হয়। তো যেহেতু কীর্তন হচ্ছে সেই জন্য সব দোকান থেকেই নেওয়া হয়ে গেছে, মেলার জিনিস আর কী নিবো বলো। তো দিদি একটু ক্লিপ টিউলিপ দেখছিল। তো যাই হোক, আমি সেরকম আর কিছু নিইনি। ছেলেকে একটা বন্দুক, একটা মানে বাঁশি এগুলো দিদি কিনে দিল, দিদি যাইবো কিনে দিল। তো ওই যে ও একটা ক্লিপ নেবে, তো বোনের মাথায় আবার ক্লিপটা লাগিয়ে দেখছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে যে যাইবু পিছনে, যাইবু চলে এসেছে সেলুন থেকে। আর এদিকে এই যে ছেলের আইসক্রিম মানে কুলপিটা প্রায় খাওয়া হয়ে গেছে। আর আমি ভাবছি যে কখন বাড়িতে গিয়ে মন্দিরে যেতে পারবো, ওখানে আবার সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে, আজকেই লাস্ট দিন। তো তোমাদের সঙ্গে সন্ধ্যা আরতিটা একটু শেয়ার করব ভাবছিলাম। তো এখানে ও আবার হচ্ছে দিদি আবার এখানে হচ্ছে ইয়ে নিতে আসছিল, এই ঠাকুরের ছবি নিতে আসছিল। তো তারপরে নিয়ে আমরা এখানে একটু দোকানে ঢুকে যে একটু রোল খেয়ে নিলাম। তো এখানে যে সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম। আর এই দেখো তোমাদের সঙ্গে জাইবুর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে আমাদের জাইবু, আর ওটা জাইবুর মেয়ে, ওদিকে দিদি, এদিকে বোন, ছেলে, আমি। তো বন্ধুরা এই যে দেখো বাড়িতে চলে এসেছি, এসে আবার তাড়াহুড়া করে একটু শুধু শাড়িটা পরে নিলাম, নিয়ে এখন যাব সন্ধ্যা আরতি। তো এই দেখো বন্ধুরা আমি কীর্তনে চলে এসেছি। আর আমাদের এই যে সন্ধ্যা আরতি দেখতে পাচ্ছ, এখানে সবাই কত সুন্দর করে সেজেছে, সেজে প্রদীপ মানে মোমবাতি জ্বালিয়ে নিয়েছে একটা থালে করে নিয়ে সবাই দেখো ঠাকুরকে কেমন করে সন্ধ্যা আরতি করছে। তো আজকে কিন্তু প্রচণ্ড লোক হয়েছে, তোমরা এর আগের ব্লগের কীর্তনগুলো দেখবে আর আজকের কীর্তনটা শুধু দেখবে কত লোক হয়েছে। তো বসার একদম জায়গা নেই, একদম পিছনে বসেছি আর অনেকটা লেট হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ সবাই বসে আছে। আর এই দেখো আমি এখানে বসে আছি আর জাইবু পিছনে দাঁড়িয়ে আছে, এখানে সবাই বসে আছি, মায়েরা ওই পাশে বসে আছে। আর এতটাই গরম ছিল কি বলবো। তো বন্ধুরা আমি এখানে কীর্তনগুলো সব হচ্ছে ভয়েসটা কেটে দিয়েছি, তোমরা যদি কীর্তন কেউ শুনতে চাও আমার কীর্তনের লাইভ ভিডিওগুলো করা আছে, সেগুলো গিয়ে কিন্তু দেখে নিতে পারো। আর যারা যারা দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভগুলো দেখার জন্য। তো এদিকে হচ্ছে সেই দেখো সবাই আমরা বসেছি। আর আজকে যেন তো সারা রাত জাগার মানে প্ল্যান আছে, দেখা যাক কি হয় না হয়, সব কিছু তোমরা জানতে পারবে। আর এখানে দেখো আমার বোন, সেই বোনটা যে দুজনের একসঙ্গে মুখে ভাত হয়েছিল, কাকার মেয়ে, সেই বোনটা দেখো এখানে গান হচ্ছিল, কৃষ্ণর মানে হরে কৃষ্ণ গান হচ্ছিলো, আর ও শুধু নাচছিল, দেখতে পাচ্ছ। তো এখানে ওই যে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, ভাবলাম যে যাইবো আমরা সবাই মিলে দিদিরা যেয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। আর আমিও রাস্তার এদিকে এই যে গেটটা দেখেছিলাম না, সেই জন্য গেটটা দেখতে আসলাম। এদিকে তো আসাই হয় না, আমরা ওদিক দিয়ে যাই কীর্তনে, এদিকে তো সেরকম আসা হয় না, তো দেখতে আসলাম। তো বেশ গেটটা ভালোই করেছে, এই দেখো মানে দেখতেই পাচ্ছ গেটের লাইটিং করেছে খুব সুন্দর, এই পাশেও করেছে ওই পাশে করেছে, এই যে রাস্তার অনেকটা দূর পর্যন্ত করেছে, আর এই পাশেও করা ছিল। আর এখানে হচ্ছে দলের লোকও রাখা হয়েছে। এই দেখো এখানে যে নিচে একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে দলের লোকগুলো রাখা হয়েছে। এর আগের বার তোমাদের দেখিয়েছিলাম এই ঘরটা। তো এই দেখো গেটটা এরকম।
তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম, বেশ ভালো লাগলো। আজকে কিন্তু লাস্ট দিন কীর্তনের। আর এই দেখো এখান থেকে হচ্ছে প্রবেশ পথ, মানে এখান থেকে কীর্তনের সোজা রাস্তা। ওই যে ওদিকে অন্ধকার দেখা যাচ্ছে, ওদিকেই কিন্তু খাওয়া দাওয়ার মানে আয়োজন হয়েছে। আর এখানে আমরা খাওয়া দাওয়া করতে এসে দেখছি যে কত জামরুল ধরে আছে, আমি এদিকে লক্ষ্যই করিনি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া তো এখনও করিনি। তো পরে আবার এই যে চলে এসেছি, এসে আমি এখানে বাতাসা ছিটাচ্ছিলো, তো বাতাসা কুড়োচ্ছিলাম সবাই। এখানে দেখো কয়েকটা বাতাসা পেয়েছি, তা দেখাচ্ছিলাম। আর অনেকে কিন্তু চকলেটও ছিটাচ্ছিলো। এই টাইমটা যা মজা হয় না, খুব আনন্দ হয়, কে কার আগে নিতে পারে মানে ঠাকুরের প্রসাদ। তো এই দেখো একটা চকলেট পেয়েছি। আর বাচ্চা কাচ্চাদের একটু অসুবিধা হয়, কারণ ওদের মাথায় লেগে যায়, তারা একটু বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে। আর সবাই দেখো বাতাসা ছিটাচ্ছে। তো অনেকের অনেক মানসিক থাকে, সেই জন্য বাতাসাগুলো ছিটাচ্ছে। তো যাই হোক, আমরা খুব মজা করেছি কীর্তনে, খুব ভালো লাগলো। আর এই দেখো কীর্তনে এসেছে, তিলক না পরলে হয় তাই না, তো তিলক পরেছি। আর এদিকে হচ্ছে এই যে এটুকু বাতাসা আমি পেয়েছি। তো তারপরে বন্ধুরা ছেলে একটু কান্নাকাটি করছিল, পরে মা আবার একটা আইসক্রিম এনে দিল। এখন এই যে আইসক্রিমগুলো খাচ্ছে। আর এই দেখো বন্ধুরা, পরে খাওয়া দাওয়ার পর এখানে আমি হচ্ছে বলেছিলাম যে সারা রাত জাগবো, তো তার জন্যে জেগেছিলাম। তো এখন প্রায় জানো তো 2টা 3টার মতো বাজে। পরে আমি আর ব্লগ কোনো শ্যুট করিনি। পরে আমি বাড়িতে গিয়ে জামা টামা মানে শাড়ি চেঞ্জ করে এমনি পরা সুতির শাড়ি পরে এসে এখানে আবার কীর্তন দেখতে বসেছিলাম। এখন তাও 2টা 3টা বাজে, তো একটু পর বাড়ি যাব ভোরের দিকে। তো এখানে দেখো সবার কত আনন্দ করে নাচছিল, যে কৃষ্ণ সাজছিল, মানে রাসের যে গান হয় সেই গানগুলো করছিল। আর এখানে হাসানোর জন্য এই যে হাতে এত বড় একটা বাঁশের মতো ইয়ে নিয়ে বাঁশি বানিয়ে সে নাচছিল। আর এখানে খুব মজা হচ্ছিল, সবাই মিলে নাচ গান করছিল। আর এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো হচ্ছে তোমরা লাইভে গিয়ে দেখতে পাবে। লাইভে তোমাদের সব এগুলো শেয়ার করেছি কীর্তনগুলো। আর এখানে দেখো সবাই নাচছিল। আর বন্ধুরা জানো তো আজকের খাওয়া দাওয়া কী ছিল? আজকের হচ্ছে ডাল ছিল, তারপরে এই সোয়াবিনের তরকারি ছিল, আর ঘন্ট ছিল, ভাত ছিল। এই প্রসাদগুলো খেতে না এত যে ভালো লাগে কীর্তনের, তুমি বাড়িতে যেরম করেই রান্না করে দেখবা খেতে ভালো লাগবে না, কিন্তু কীর্তনে যে যেরম করেই রান্না করুক সেরম করেই খেতে কেন জানি না খুবই ভালো লাগে আর খুব টেস্ট হয়। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই দেখো কি সুন্দর নাচছে। আর এই যে এই লোকটা দেখতে পাচ্ছ, ইনি কিন্তু খুব হাসাচ্ছিল সবাইকে, মানে খুব মানে আনন্দ দিচ্ছিল। আর বেশি জন ছিল না, শুধু আমরাই কয়েকজন ছিল। সকাল মানে ভোর ভোর হয়েই গেছে, আমাদের একবার করে চা খাওয়ালো সবাই। তো এখানে যে আমার ঠাকুমা দেখো ধূপতি হাতে নিয়ে নাচছে। আর ছেলেকে দেখো, ও এখনও পর্যন্ত ঘুমায়নি, 2টা 3টা বেজে গেছে, এখনও ও জেগেই আছে। তো এর আগের বছরও কিন্তু ও জেগেই ছিল। আর এই দেখো আমি বললাম না শাড়ি চেঞ্জ করে এসেছি, এই দেখো শাড়ি চেঞ্জ করে বোন আর আমি এসেছি। আর সবাই কিন্তু বাড়িতে চলে গেছে, কেউ নেই, মায়েরা কেউ নেই। আর আমার একটা পিসি, এই দেখো আমরাই শুধু এখানে বসে কীর্তন দেখছিলাম। কিন্তু খুব মজা করেছি, খুব মজা করেছি। প্রত্যেক বছরই এরম লাস্টের দিনে রাতটা জাগি, খুব ভালো লাগে। আর এই দেখো সবাই পাড়ার মেয়েগুলো সবাই উঠে উঠে নাচছিল আর গান হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই জানাবে। তো কালকে দেখা যাক ভোগের ভিডিওটা দিতে পারি কি না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিব। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর যাদের যাদের কীর্তনগুলো ভালো লেগেছে তারা অবশ্যই গিয়ে লাইভ ভিডিওতে দেখে নেবে। তো চলো।